ভাবি, এই বাছুরকে কি কৃমির ওষুধ খাওয়াইছেন?
না, খাওয়ায় নাই তো, কৃমি এমনিতেই পড়ে।
দর্শক, আসলে খামারি জানে না কৃমি কেন বাছুরের পেট থেকে একা একাই পড়ে। মনে রাখবেন, বাছুরকে যখন সঠিক টাইমে কৃমির ওষুধ দেওয়া না হয়, ওর পেটের মধ্যে তখন পর্যাপ্ত পরিমাণে কৃমি হয়ে যায়। অনেক সময় যখন দেখবেন বস্তার মধ্যে আপনি পেঁয়াজ, রসুন বা যে কোনো মালামাল ভরবেন, বস্তা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন দেখবেন বস্তার উপর দিয়ে অটোমেটিক পড়ে যায়। তার মানে কি বুঝলেন? যখনই পেটের বাছুরের পেটে পর্যাপ্ত পরিমাণে কৃমি হয়ে যাবে তখন পেটে আর কোনো জায়গা না পাওয়ার কারণে পায়খানার রাস্তা দিয়ে পায়খানার সঙ্গে অটোমেটিক কৃমি পড়ে যায়। এই জন্য খামারি ভাইদেরকে আমি বলছি, বাছুর জন্মের পরপর সাত দিনে এবং এক মাসে অবশ্যই কৃমি ওষুধ খাওয়াবেন এবং তারপর থেকে প্রতি তিন মাস অন্তর অন্তর বছরে চারবার বাছুরকে কৃমির ওষুধ খাওয়াবেন। তাহলে আর বাছুরের পেট এভাবে এত বড় হয়ে যাবে না। অবশ্যই তথ্যটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য একজন প্রান্তিক খামারিকে দেখার সুযোগ করে দিবেন, যেন খামারিদের মাঝে এই ভুলটা ভেঙে যায় এবং বাছুরকে অবশ্যই কৃমি মুক্তকরণ করতে হবে। মনে রাখবেন, বাচ্চা জন্মের পরপর সাত দিনের মধ্যে বাছুরকে কৃমির ওষুধ খাওয়াইতে হবে। সকলকে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।